গুড ইভিনিং বন্ধুরা, আমি সোমা। দেখো আজকে আবারও একবার বেরিয়ে পড়েছি। কালকে হলো সরস্বতী পুজো, তো তোমরা ভিডিওটা তো পরের দিন পাবে। তো দেখো বাজারের অবস্থা আমাদের বারাসাতে। এটা আমি ওভারব্রিজের নিচ থেকে যাচ্ছি। ওভারব্রিজ আজকে বন্ধ আছে। আমাদের ওভারব্রিজের কাজের জন্য কিন্তু শনি রবিবার করে ওভারব্রিজ বন্ধ থাকছে। তো ওপর থেকে যাওয়ার কোনো রাস্তা নেই। সাম্য দিদা বাড়ি চলে গেছে, আর আমারও কিছু পুজোর কেনাকাটা ছিল। কালকে তো একটু সরস্বতী পুজো দিতে হবে, ব্রাহ্মণ ডেকে দেবো না, কিন্তু নিজে নিজে আমি দেবো। তো এই যে দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে। তো দেখো আমি একটু এগিয়ে যাচ্ছি, ভাবছি যে একটু কিছু ঠাকুরের জন্য নিতে হবে, ফল টল এই সমস্ত। আর বাজে বাজারে কিন্তু আজকে প্রচণ্ড লক্ষ্মী পুজোর মতন ভিড় না হলে বেশ ভিড় আছে দোকানগুলোতে। মেয়েরা সব সাজাগোজার দোকানে আছে, ব্লাউজের দোকানে। আর এই দেখো ঠাকুরের জন্য দোয়াত তো নিতেই হবে এখানে, ঠাকুরের জন্য নয় সরি, সাম্যর জন্য নিতে হবে। তাই দোয়াতের মধ্যে দুধ, আর এখানে পলাশ ফুল আছে, আমের সরা আছে, মানে আমের মুকুল আর কি, আর তার সাথে এগুলো সবই দিয়ে দেবে। তো এটা কালকে আমি পুজো দেবো ওখানে নিয়ে গিয়ে আমাদের ঠাকুরের এখানে। তো কুড়ি টাকা নিল এক পিস, আমি এখান থেকে নিয়ে নিলাম একটা দোয়াত। আর এখান থেকে দেখো এখানে ব্লাউজ বিক্রি হচ্ছে, আমি দেখছি কোনো ব্লাউজ একটা নিতে পারি কিনা। আমার খুব এই ব্লাউজটার দাম আমি জিজ্ঞাসা করলাম, এটা কিন্তু বলেছে সাড়ে তিনশো টাকা। তো দেখা যাক কত বলে দাদাভাই আর আমি নেই কিনা। তো এই যে দেখো এখানে বেশ সুন্দর সুন্দর আছে এটা, এগুলো কিন্তু ফুটের ওভারব্রিজের নিচে, এখানে কিন্তু প্রচুর কানেকশন আছে এই দোকানটাতে বিশেষ করে। বেশ সুন্দর সুন্দর ব্লাউজ আছে, তোমরা চাইলে আসতে পারো। তারপরে এখান থেকে ফুল নিয়ে নিলাম, যে ফুলের মালাগুলো দশ টাকা বা আট টাকা করে বিক্রি হয়, আজকে যেহেতু কালকে পুজো সেহেতু পনেরো টাকা করে বিক্রি হচ্ছে। আমি এখান থেকে একটু মালাও নিয়ে নিলাম। আর ফলটা নিয়েছি, তখন ভিডিও করতে পারিনি, কারণ হাতে এত জিনিসপত্র আছে না, ক্যামেরা নিয়ে ভিডিও করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো তারপরে কি করলাম আমি আস্তে আস্তে কিন্তু এবারে এখান থেকে ফুল নেওয়াটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হরিতলা মোড়ের দিকে, ওই পাশের দিকে যেখানে আমাদের সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে। তো এই দেখো দেখো ওই পাশের দিকটা আমি চলে আসলাম শ্রীনিকেতনের দিকে, আর ওই দিকটা ছিল আনন্দময়ীর দিকে। তো এই যে দেখো আমাদের সরস্বতী ঠাকুর এখানে, এখান থেকে কিন্তু যাদের বাড়িতে মূর্তি পুজো হয় আর কি, এখান থেকে মাটির মূর্তি নিয়ে গিয়ে তারা কিন্তু পুজো করে। দেখো মা লক্ষ্মীর কিন্তু এখানে প্রচুর ধরনের কালার আছে, দেখো সবুজ, হলুদ, সাদা, তারপরে পিঙ্ক, সব রকম কালার কিন্তু দেখতে পাচ্ছি। তবে আমাদের সময় সাদাটাই বেশি পাওয়া যেত, এখন তো সব রকম রঙেরই সরস্বতী ঠাকুর থাকে। তো এখান থেকে আমার কেনাকাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি ঠাকুরকে এই পাশের দিকটায় তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেই, আর একটু যে এই পাশের দিকেও কিছু ঠাকুর আছে। তো এখান থেকে এবারে ঠাকুরের দর্শন করলাম, করে কালকে তো আমার বাড়িতে যেহেতু আমার পাথরের মূর্তি, তো সেই জন্য আমাকে আর মূর্তিটা কিনতে হয়নি।
আর এই দিকটা তোমাদেরকে দেখো ঘুরিয়ে দেখে দিচ্ছি, ওই দিকটা হচ্ছে শ্রীনিকেতন আর আমার সামনের দিকটা হচ্ছে তোমার ইয়ে। আর এই দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে না সরস্বতী ঠাকুরের। তো তোমাদের যা বলছিলাম একটু ক্লোজ করে কাছ থেকে তোমাদের দেখে দিলাম মায়ের মুখগুলো মুখটা। এখানে কিন্তু অনেক বড় বড় মূর্তিও আছে, মানে অনেক বড় বড়, ধরো আমার মতন এরকম লম্বাও আছে। তো নিজের সঙ্গে তো তুলনা দিতে নেই ঠাকুরের, তাও আমি বলে দিলাম সরি। তো এখানে দেখো ছোট ছোট আরও সরস্বতী ঠাকুর আছে। আর এইটা হলো আমাদের ওভারব্রিজ যেটা বন্ধ হয়ে আছে। এরপরে এখান থেকে আমি চলে যাব সোজা আমার মায়ের এখানে।
এই যে সাম্য দিদা বাড়ি আসবো দিদা বাড়ি আসবো করে পাগল, এখন ঝামেলা করছে আমার সাথে, বলছে তুমি আসলে কেন। ওই যে আমি এত কষ্ট করে হরিতলা মোড় থেকে পুজোর সব জিনিসপত্র কিনে আসলাম, রাস্তায় কিচ্ছু নেই, ওভারব্রিজ বন্ধ, আমাকে এখন খুব কষ্ট করে যেতে হবে। আর তার মধ্যে এই যে সাম্য ঝামেলা ঝামেলা করছে।
আমিও তো যাবো।
তাহলে বলো, তোমরাই বলো কি করবো এই ছেলেকে নিয়ে।
আমি
কালকে আবার সরস্বতী পুজো, বাড়িতে ফিরতেই হবে, নাহলে না হয় থেকে যেতাম। এই যে ঝামেলা, ক্যাচালে পাটি ক্যাচালে। তো চলো বাড়ি যাওয়া পর্যন্ত তোমরা আমাদের আমার সাথে থাকো। রাত্রে রাস্তায় কুয়াশা, আমরা ওই দিক থেকে যেতে পারবো না বলে বারাসাত স্টেশন হয়ে যাচ্ছে। এই যে সাম্য, এসকেলেটারে উঠবো, ওই পারে যাবো, তারপর টোটো ধরবো, ধরে কলোনি মোড় চলে যাবো। যা।
এটা সব সেগুলো আসবে, ওগুলো সব পাশের জায়গা।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, পুজোর কেনাকাটা সব কমপ্লিট। সাম্যকে দিদা বাড়ি থেকে নিয়েও চলে এসেছি। কালকে পুজো দেবো, স্কুলে যাব সাম্যর, আর সবার সাথে ঘুরবো, সেটারও ভিডিও আসতে চলেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো।